হটাও কোঠা দেশ প্রেমিকেরা বাঁচাও বাংলাদেশ নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ হটাও কোঠা দেশ প্রেমিকেরা বাঁচাও বাংলাদেশ নামমাত্র স্বাধীনতা তো স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নয় তো স্বাধীন দেশ প্রশ্ন গিয়ে তুমি দুর্নীতিতে সেরা রাখালের ছেলে রাখাল হবে দেশটা ঘেরা প্রশ্ন ফাঁসিয়ে গিয়ে তুমি দুর্নীতিতে সেরা রাখালের ছেলে রাখাল হবে কোটায় দেশটা ঘেরা প্রফিক শফিক কইরে তোরা তরা বাঁচাও বাংলাদেশ this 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 আমমাত্র স্বাধীনতা নয় স্বাধীন দেশ আমমাত্র স্বাধীনতা নয় তো স্বাধীন দেশ বাপের কোটাই ছেলে খাবে ছেলের কোটাই নাতি নাতির কোটাই পতি খাবে উপসথা জাতি বাপের কোটাই ছেলে খাবে ছেলের কোটাই নাতি নাতি কোটাই পতি খাবে উপসথা কুক জাতি রাফিক শফিক কইরে তরা বাঁচাও বাংলাদেশ দেশ দেশ স্বাধীনতা হইনি স্বাধীন দেশ নমত্র স্বাধীনতা হইনি স্বাধীন দেশ কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম রসাতলে অভিভাবক করছে দেখো শিক্ষা নেই বলে কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম রসাতলে অভিভাবক দেখো শিক্ষা নেই বলে আমার গগনে আধার কালো বাঁচাও বাংলাদেশ নাম স্বাধীনতা স্বাধীনতার হয়তো স্বাধীন দেশ নাম মাত্র স্বাধীনতারই তো স্বাধীন দেশ আমার পতাকা খাচ্ছে ছিঁড়ে বন্ধু বেশে শকুন বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ ওকুন। আমার পতাকা খাচ্ছে ছিড়ে বন্ধু বেশে শুকুন বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ ওকুন। প্রতিবেশীরা প্রবেশে সেজেছে বাঁচাও বাংলাদেশ নাম স্বাধীনতা নয় তো স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নয়তো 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 স্বাধীন দেশ